হ্যালো এভরিওয়ান, শুভ সন্ধ্যা। তোমরা সবাই কি করছো? আমি দেখো সন্ধ্যার সময় চা খেয়ে টেয়ে চলে এসেছি রাত্রেবেলা ডিনারের জন্য রান্নাবান্না করতে। তো আজকে ডিনারে হচ্ছে রুটি হবে, আর আলু কেটে রেখেছি, আলু চচ্চড়ি করব, আর মা হচ্ছে সিমুই করেছে। তো আলু চচ্চড়ি করার জন্য আলুটা কেটে আমি ধুয়ে রেখেছি, আর টমেটো আর কাঁচা লঙ্কা, তাছাড়া আর কিছুই দেবো না, একদম সিম্পলি করবো রান্না, কোনো মশলা টশলা কিচ্ছু দেবো না। তো এদিকে দেখো তেলটা গরম হওয়ার পর ফোড়নে একটু দিয়ে দিয়েছি হচ্ছে কালো জিরে। আমি মাঝে মাঝে কালো জিরে দিয়ে করি, আবার কখনো কখনো না পাঁচ ফোড়ন দিয়েও করি। তো দুটোরই টেস্ট আমার খুব ভালো লাগে। তো এদিকে দেখো লঙ্কাটা দেওয়ার পর এই যে টমেটোটা দিয়ে দিলাম, আর টমেটোগুলো একটু ভালো করে ঘেটে ঘেটে দেবো, কারণ টমেটোগুলো না পুরো একদম পাকা ছিল না, একটু মানে ইয়ে ছিল, শক্ত শক্ত ছিল। তাই ভাবলাম একটু ভালো করে ঘেটে ঘেটে খুন্তি দিয়ে মানে ঘেটে দিই। তো তারপরে দিয়ে দেবো হচ্ছে কেটে রাখা আলুগুলো। আলুগুলো ভাজা হয়ে গেলে তারপরে জল দেবো। তো কে কে আলু চচ্চড়ি খেতে ভালোবাসো কমেন্ট করো। আমার তো খুব মনে পড়ে, আমি যখন ছোটোবেলায় কোনো কিছুর উপোস করতাম, তো উপোসের আগের দিন না আমাদের হচ্ছে নিরামিষ খাওয়া হতো। তো তখন মা এরকম জানো তো নয় ছোলার ডাল লুচি, নয় আলু চচ্চড়ি লুচি এরকম করে দিত, খুব ভালো লাগতো খেতে। আর অনেক দিন পরে এরকম আলু চচ্চড়ি করছি, নয় কোনো না কোনো তরকারি দিয়েই রুটি খাওয়া হয় রাত্রেবেলা, আর আমাদের প্রত্যেক দিন রাত্রেবেলায় প্রায় রুটি খাওয়া হয়। তো দেখো সেই জন্য ভাবলাম কি অনেকদিন তো আলু চচ্চড়ি করি না, আর আজকে দুপুরবেলার কোনো তরকারিও করিনি যে রাত্রেবেলা রুটির জন্য, কারণ ভেবেই রেখেছিলাম যে রুটি দিয়ে আলু চচ্চড়ি করব। আর এদিকে হচ্ছে গিয়ে দুধ ছিল, তা ভাবলাম একটু অনেকদিন সিমুইও খাওয়া হয় না, তাহলে সিমুই করা হবে। তো সিমুই আমি করতে পারি না, কখনো করিও নি, না করেছিলাম একদিন করেছিলাম, কিন্তু একদম ভালো হয়েছিল না। তো সেই জন্য আমি সিমুইটা মাকে বললাম, মা তুমি সিমুইটা করো, আমি এদিকে আলু চচ্চড়িটা করছি। আর আলু চচ্চড়ি করার আগে না আমাদের হচ্ছে গিয়ে রুটি করা হয়ে গেছে, কারণ রুটিটা আগে করে নিয়েছি কেন জানো তো, রুটিটা করার পরে গ্যাসটা ভালো করে মুছে নিয়ে আলু চচ্চড়িটা বসিয়েছি, নয়তো রুটি করার পরে না গ্যাসের অবস্থা খুব খারাপ হয়ে যায়, চারিদিকে ওই আটার গুঁড়োগুলো পড়ে তো খুব অস্থির লাগে। তো দেখো আলু চচ্চড়ি আমার প্রায় রেডি, আর আমি নামানোর আগে দিয়ে দিচ্ছি একটু অল্প পরিমাণে চিনি, তোমরাও দেবে, দেবে খুব ভালো লাগে, হালকা হালকা মিষ্টি মিষ্টি লাগে তো খুব সুন্দর লাগে। দেখো অল্প পরিমাণে একটু চিনি দিয়ে নিলাম, আর একটু টেস্ট করেছিলাম, খুব সুন্দর খেতে হয়েছিল। তো আমার তো রুটি ফুটিও করা হয়ে গেছে, এখন আর কোনো সেরকম কাজ নেই। তো এখন এই যে বুবু এসে, বুবুকে একটু পড়াচ্ছিলাম, তো ওকে পড়িয়ে টড়িয়ে তারপর রাত্রেবেলা ডিনার করবো। তো তোমাদের রাত্রেবেলা কী কী মানে কে কী ডিনার করছো অবশ্যই কিন্তু কমেন্ট করো। আর আমাদের রাত্রেবেলা তাহলে ডিনারে তো বলেই দিলাম যে রুটি, সিমুই আর আলু চচ্চড়ি হচ্ছে।
এই যে আমাদের আলু চচ্চড়ি রেডি।
দেখতে দেখো কত সুন্দর হয়েছে, আমি একটু টেস্ট করেছি, মানে খেতেও সুন্দর হয়েছে। এবার দেখা যাক সবাই খেয়ে কী বলে। আর এদিকে এই যে মা সিমুই করেছে বললাম, তো এই যে সিমুইও করা হয়ে গেছে। সিমুইটা মা খুব সুন্দর করে। আজকে এখনও টেস্ট করিনি সিমুই, একবারে খাওয়ার সময় টেস্ট করব। আর এদিকে রুটিও করে রেখেছি, এবার রাত্রেবেলা ডিনার করতে বসবো।
তো চলো, টাটা, গুড নাইট।